হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, নিম বেগুন। এই রেসিপিটা বাঙালি ঘরে তো সবাই খায়, তো এই রেসিপিটা রান্না করে দারুণ লাগে খেতে। আর গরমকাল পড়েছে মানে নিম বেগুন অবশ্যই প্রত্যেকজনের ঘরে প্রত্যেক দিন হবে। প্রচণ্ড পরিমাণে ভিটামিন এই উপকরণটা করে খেলে। আর এই উপকরণটার জন্যে কী কী লাগছে চলো তোমাদেরকে দেখাই। তো প্রথমেই আমি বেগুন আর নিম পাতা ভালো করে ধুয়ে রেখেছি। তো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে বেগুনটাকে হলুদ আর নুন দিয়ে ভাজতে হবে। নিম বেগুন খেতে গেলে শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার আর রবিবার খাবেন না, ওই দিনটাই খেতে নেই। বাকি সব দিনটাই খেতে আছে। রবিবারে নিম বেগুন খেতে নেই সবাই বলে, তাই বললাম। আর শনি মঙ্গলবার কারোর জন্মবার, সেই দিন সেই দিনটাও বেগুন করবেন না। আর এরকমভাবে বেগুন দেখো, এরকম করে বেগুন ভালো করে ভেজে নিতে হবে। বেগুনগুলো ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে উঠিয়ে রাখতে হবে।
চালু করতে।
এরপরে আমি আর একটা কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণে তেল নেবো। সেই সর্ষে তেলের রান্না, সর্ষে তেল অল্প পরিমাণে নিলেই এখানে হয়ে যাবে। এখানে ভাজা মানে অনেকটা তেল দিয়ে ভাজার কথা নয়, এখানে অল্প করে তেল দিয়ে ভাজতে হবে। তেলটা দেখো গরম হয়ে এলে আমি নিম পাতাগুলো দিয়ে দেবো। তো নিম পাতাগুলো দিয়ে দেওয়ার পরে এতে একটু নুন আর একটু হলুদ, অনেকে হলুদ দেয় না, একটু হলুদ দেওয়া হয়েছে। তো এটা আস্তে আস্তে করে ভাজতে হবে। আর একটা একটা করে পাতা যেন সব পুরো ভাজা হয়ে কালো হয়ে যায়, রঙটা পুরো কালো হয়ে গেলে খেতে খুব ভালো লাগে। আর এই নিম পাতা শুধু তো খাওয়া যায় না, তার জন্য বেগুন ভাজা হয়েছে। বেগুনের সঙ্গে নিম দিয়ে একসঙ্গে ভাজলে খুব সুন্দর খেতে লাগবে। কিন্তু একসঙ্গে ভাজলাম না, আলাদা আলাদা করে ভাজলাম যাতে টেস্টটা ভালো লাগে। একসঙ্গে ভাজলে ভাজা হয় না, অনেকে আলু দিয়েও ভাজে। তো এই নিম পাতা অনেক কিন্তু উপকার, বেটে গায়ে লাগালে বা স্নানের জলে দিয়ে রাখলেও খুব উপকার এই নিম পাতা। এই গরমকালে অবশ্যই বাচ্চাদের খাওয়াবার চেষ্টা করবেন, যাতে সবারই শরীর ঠিক থাকে। তো এই নিম পাতাগুলো আস্তে আস্তে করে পুরো ভাজতে হবে। তো পুরো কালো হয়ে গেলে তারপরেই নেওয়া হবে। প্রত্যেকটা পাতা যেন ভাজা হয়ে যায় ভালোভাবে, নাহলে প্রচণ্ড তেঁতো লাগে।
অনেকে খেতেও পারে না। আবার আমাদের তো প্রচণ্ড ভালো লাগে এই নিম পাতা বেগুন হলেই পুরো ভাতই শেষ হয়ে যায়। কী করে শেষ হয়ে যায় আমরাও জানি না, কিন্তু প্রচণ্ড ভালো লাগে ছোটো বড় সবারই। আমাদের ঘরে এই নিম বেগুন প্রায় হয়ে থাকে, আর এখন গরমকাল পড়েছে মনে প্রায় দেখতে পাবে এই নিম বেগুন হচ্ছে, আর খুবই সুন্দর। আর দেখো এটা ভাজার সময় পুরো মুখটাই তেতো হয়ে গেছে এই ধোঁয়ার গন্ধেতে। আর তোমরাও যারা ভাজবে তারাও দেখতে পাবে যে মুখটা তেতো হয়ে গেছে এখানে বসে বসে ভাজতে ভাজতে, কেন ওই ধোঁয়ার গন্ধটা পুরো ইয়ে হয়ে যায়, গন্ধটাই তেতো হয়ে যায়। আর ঘরেও একটা ধোঁয়া ধোঁয়া গন্ধ ভালো লাগে। তো এরপরে কালো কালো হয়ে গেল, দেখো পুরো পাতাগুলো কালো কালো হয়ে গেছে, একটা দুটো সবুজ হয়ে আছে, ওইটা ভাজা হয় মানে আস্তে আস্তে করে ভাজতে হচ্ছে। তো পুরোই ভাজা হয়ে যাওয়ার পরে বেগুনগুলো মিশিয়ে দেওয়া হচ্ছে। এইভাবে বেগুনগুলো মিশিয়ে নেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে এরপরে নামিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমার এই ভিডিও কার কার ভালো লেগেছে একটু কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে অবশ্যই তোমরা নিজেরা ঘরে বানিয়ে দেখবে আর বানিয়ে বলবে কেমন লেগেছে। যে সকল বন্ধুরা আমার নতুন ভিডিও দেখছো তারা লাইক আর কমেন্ট আর শেয়ার অবশ্যই করবে, আর একটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে। আর যে সকল বন্ধুরা আমার ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য আর এইভাবে এগিয়ে নিয়ে নিয়ে যাওয়ার জন্য। চলো আজকের মতন আমার এখানেই ভিডিও শেষ। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা। আর এই দেখো আমি খেতে বসে গেছি, তো সবাইকে টাটা, বাই বাই।